আসুন আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসরের ভিতর যে শিক্ষাটা আমাদের জন্য রেখেছেন, আসুন আমরা সেই শিক্ষাটা গ্রহণ করি এবং সেই শিক্ষা অনুযায়ী আমরা আমাদের জীবন গঠন করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন। তবে আর দেরি নয়, আসুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তান থেকে আমরা আল্লাহর কাছে পানাহ চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও দয়ালু মেহেরবান আল্লাহ রাব্বুল আলামিনের নামে শুরু করেছি। ওয়াল আসর, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম সময়ের কসম কেটেছেন। ওয়াল আসর অর্থাৎ আসরের সময়, দিনের মধ্যপন্থায় যে সময়টা হয় সেটা হলো আসরের সময়, এবং এই সময়ের কসম কেটেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত, শুধু তারা ব্যতীত। কারা? ইল্লাল্লাযীনা আমানু, তারা তাদের মধ্যে হলো যারা ঈমান এনেছে, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাতি, এবং নেক কাজ করে, ভালো ভালো কাজ আঞ্জাম দেয়, ভালো কাজের সহিত তারা থাকে। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, যারা সত্য কথা বলে, সর্বদা সত্য কথা বলে, বিপদ আপদ মুসিবতে সর্বদাই সত্য কথা বলে। ওয়াতাওয়াসাউ বিস-সাবর, এবং বিপদ আপদে ধৈর্য ধারণ করে এবং সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা রাখে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সর্বপ্রথম ওয়াল আসর, কালের শপথ, সমগ্র মানুষ ধ্বংসের মুখে, কেবল তারা ছাড়া যারা ইমানদার এবং ইমানের দাবি অনুযায়ী সৎকর্মশীল এবং যারা পরস্পর পরস্পরকে সত্য পথে চলতে উপদেশ ও পরামর্শ দেয় এবং সত্য পথে দৃঢ় ও মজবুত হয়ে দাঁড়িয়ে থাকতে বলেন, কেবল তারাই ধ্বংসের পথ হতে রক্ষা পেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিনের শিক্ষা গ্রহণ আমাদের করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন এখানে তিনটা চারটা শিক্ষা দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে শিক্ষা যেটা দান করলেন সেটা হলো ঈমান আনতে হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। দুই নম্বরে নেক কাজ করতে হবে, ভালো ভালো কাজগুলো আমাদেরকে করতে হবে। তিন নম্বরে সত্য কথা বলতে হবে, সর্বদা সত্য কথা বলতে হবে, মিথ্যা কথা বলা যাবে না। চার নম্বরে হলে আপনার ধৈর্য ধারণ করতে হবে, যত বড় বিপদ আসুক। আল্লাহ রাব্বুল আলামিন বিপদের মাধ্যমে প্রত্যেকটা মুসলমান নর নারীকে পরীক্ষা করেন, তাই এখানে বিপদে ধৈর্য ধারণ করার কথা উল্লেখ করা হয়েছে। যদি ধৈর্য কেউ ধারণ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফিরদাউস দান করবেন। এই যদি আপনার চারটি কাজ কেউ সফলভাবে করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার কথা বলেছেন সে সফল, সে ক্ষতিগ্রস্ত থেকে বেঁচে যাবে, আর সমস্ত মানুষগুলোই ক্ষতিগ্রস্ত। ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, শুধু যারা ঈমান এনেছে, নেক কাজ করেছে এবং সত্য কথা বলে সর্বদা, আবার সব সময় ধৈর্য ধারণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুসংবাদ দান করেছেন। তো এই শিক্ষা থেকে আমরা শিক্ষা নেই। আল্লাহ রাব্বুল আলামিন যে শিক্ষাগুলো আমাদেরকে দান করলেন, যে চারটি শিক্ষা, ধৈর্য ধারণ করা এবং ঈমান আনা এবং নেক কাজ করা এবং সত্য কথা বলা। এই ঈমান আনা, নেক কাজ করা, সত্য কথা বলা এবং ধৈর্য ধারণ করা, এই চারটি শিক্ষা যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গ্রহণ করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।